নিয়ে এসে মহড়া দেওয়া সহ এটার জন্য মানে যা কিছু জাতীয় মধ্য দিয়ে রিপ্রেজেন্ট করবেন আপনারা, এটা আমরা আশা করতে পারি। আপনাদের আচরণের মধ্যে সেটা প্রকাশ করবে না, বরং আমরা জুলাই স্পিরিটটাকে ধারণ করি, শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি রেসপেক্ট জানাই, শিক্ষার্থীরা তাদের অধিকারটুকু পাক এবং 100 শিক্ষার্থীদের হয়ে কাজ করুক, অন্য কারো দলীয় এজেন্ডা হয়ে কাজ না করুক, সেই অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ।
ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ভিসি স্যারের রুমে গিয়েছেন, সেখানে বলেছেন যে শিবিরের আপনাদেরকে উল্লেখ করে বলেছেন ভিসি জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং আপনাদেরকে সহযোগিতা করছে।
সাদিক কায়েম ভাই, সাদিক কায়েম ভাই, ভাই,
তো আসলে এই প্রেক্ষিতে আপনাদের বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নটা তো বহুকাল থেকে ওনারা করছেন। নির্বাচন কমিশনার, চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে হল প্রভোস্ট থেকে শুরু করে এইবার যে আমাদের এজেন্ট, আমাদের পোলিং অফিসার ছিল, যেসব টিচাররা, যে স্যাররা ছিল, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা নির্দিষ্ট দলের লোকজন, একটা নির্দিষ্ট দলের লোক, সাদা দলের লোকজন, এবং তারা প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল বিভিন্ন জায়গায়, এবং সেগুলো যখন সফল হয় নাই, সেই ফিল্ডে যারা বাস্তবায়ন করে সব আপনার লোক, নাটক সব করবে আপনার, বড় বড় স্ক্রিপ্ট সাজাবে আপনার লোক, আমাদেরকে বাধা দিবে আপনার লোক, আর আপনাকে 7:30টার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে, সকাল 7:30টার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে, আমাদেরকে দুপুর 1:30 পর্যন্ত ঢুকতে দিবে, আটকায় রাখবে, নিয়ম নীতি চেঞ্জ করবে, আবার স্টাফ দ্বারা সহ মিলে আপনার নতুন ব্যালট বক্স এখানে পুরো দলের প্যানেলে চেকলিস্ট দিয়ে হচ্ছে ইয়েতে ঢুকাবেন। এটা বোঝা যায় যে আপনার কি লুকানোর জন্য কি অভিযোগ। উদ্দেশ্য অভিযোগ থাকলে কেস বাই কেস আমরা সবকিছু মাথা পেতে নিব, কিন্তু আপনাদের ব্যাপারে আমরা যে কথা আপনারা অস্বীকার করতেছেন কেন? যত সবগুলো সত্যকে আমাদের ব্যাপারে সুস্পষ্ট অভিযোগ দেন, যেটা ঘটেছে এসএম যেটা করছে, তমুক ব্যক্তি যেটা করছে, সুস্পষ্ট অভিযোগ দেন, সে অভিযোগের ব্যাপারে আমরা কি বক্তব্য দিই? রোকেয়া হলের ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তো সাথে সাথে বলেছি তাকে গ্রেফতার করেন, শিক্ষার্থীকে ধরেন, স্টাফকে ধরেন, শিক্ষককে ধরেন, আপনারা ধরেন নাই। উল্টো সিসিটিভি ফুটেজ কেমনে লুকানো যায় সে চিন্তা করছেন, কারণ এটা আপনাদের নাটক ছিল।
আচ্ছা সাদিক কায়েম ভাই, আমার একটা প্রশ্ন, সেটি হলো যে খুব উৎসবমুখর পরিবেশে সারাদিন আজকে সুন্দর একটা ভোট হলো, এই ফলাফলের আগে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার অস্থিরতা। যে ডাকসু নির্বাচন আপনাদের 6 বছর ধরে অনেক টাটকা ছিল এবং অনেক কাঙ্ক্ষিত ছিল, ছাত্র দলের সভাপতি তিনি কিছুক্ষণ আগে ভিসির সঙ্গে দেখা করেছেন এবং বলেছেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যদি ফলাফল কোনরূপ কারচুপি হয় তাহলে এটা তারা মেনে নেবে না, এটা তারা তীব্র প্রতিবাদ জানাবে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি আবার কি অস্থিরতার চোখে পড়তে যাচ্ছে? আপনি কি মনে করেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে?
আমরা শুরু থেকে আমাদের অবস্থান পরিষ্কার, আমরা সবাইকে অনুরোধ করেছি দায়িত্বশীল আচরণ করার জন্য। তো সবকিছুই সবার কাছে পরিষ্কার, প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি আছে এবং শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে। এখন যারা নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইতিমধ্যে ছাত্র দলের যে আমাদের শিক্ষকদের সাথে যে আচরণ, তারা যে মব ক্রিয়েট করেছে সেটাকে নিন্দা জানিয়েছে। সুতরাং তারা যদি এই ধরনের পেশি শক্তি প্রদর্শন করতে চায়, আমরা মনে করি জুলাই পরবর্তী প্রজন্ম এই পেশি শক্তিকে আমরা মেনে নিব না। কারণ
আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে সবগুলো কাউন্ট হচ্ছে ওআরএ এবং স্ক্রিনে দেখানো হচ্ছে। আমরা অবজার্ভ করছি, ছাত্রদলের বাইরে অবজার্ভ করুন, ওনাদের চোখে যখন কোনো ত্রুটি চোখে পড়বে সেটা অভিযোগ আকারে দিক, আমাদের চোখে কোনো ত্রুটি চোখে পড়লে আমরা অভিযোগ আকারে দেবো। এটা হচ্ছে সত্য। এখন আমি পার্সোনালি বা এবং আমাদের প্যানেল যারা থাকে আমরাও অবজার্ভ করছি যে সকাল থেকে যা দেখেছি আমরা আশা হতো, রীতিমতো আশা হতো শিক্ষকদের যে আচরণ দেখেছি, আমরাও এখন এই যে বেশ কনসার্ন হিসেবে দেখছি আর কি, যে ওনারা আসলে কি চেষ্টা করছেন। এরপরও যেহেতু ব্যালট পেপারগুলো সংরক্ষণ করবেন এবং ওএমআর স্ক্যান করবেন, সবকিছু যেহেতু আর্কাইভ থাকবে, সেদিক থেকে আমরা শিক্ষকদের কাছে শিক্ষক সুলভ আচরণই চাই। শিক্ষার্থীদের অধিকার নিশ্চয়তার জন্য শিক্ষার্থীরা যে ম্যান্ডেট, যে মতামত দিচ্ছে সেটি সামনে চাই। এর ব্যতিক্রম কিছু করলে এটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
এটা হচ্ছে যে আজকে
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
অভিযোগ করেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ক্যাম্পাসে বসেন, বসেন, বসেন। হচ্ছে যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ
আরে মারু,
কর্মকর্তার অফিসে ঢোকার চেষ্টা নয়, তারা হচ্ছে বিভিন্ন কেন্দ্রে জোর করে ঢোকার চেষ্টা করছে।
যাচ্ছি যাচ্ছি, এখন তো উঠলে।
তারা বলছে যে এলইডি স্ক্রিন বন্ধ করে নির্বাচন কার্যক্রম করা হচ্ছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ক্যাম্পাসে অভিযুক্ত করেছেন অন্য একটি প্যানেলের লোকজন। এই বিষয়ে কিনা যদি হয়ে থাকে সেই বিষয়ে
দেখেন, ছাত্র দলের প্রার্থীরা অবাক লাগছে, বিভিন্ন টিএসসি সহ বিভিন্ন সেন্টারে জোর করে ঢুকানোর চেষ্টা করছে। এই যে জোর করে ঢুকানোর চেষ্টা কেন? ওনারা নাকি কাউন্টিং থেকে অতিরিক্ত চেক দেওয়া আছে, একটা তো এলইডি স্ক্রিন এবং ভিতরে সাংবাদিক আছে। এখানে কি শুধু প্যানেল আপনারা ছিলেন? তো অনেক প্যানেল আছে, অনেক প্যানেল আছে। সকলে পোলিং এজেন্ট যদি ওইখানে থাকে এবং প্রত্যেককে ক্রস চেক দেয়, সাংবাদিকরা ক্রস চেক দেয়, এলইডি স্ক্রিনে লাইভ দেখানো হয়, তাহলে আমাকে কেন জোর করে সেখানে ঢুকতে হবে? কেন আমি কোনো কনসার্ন থাকলে আমি কনসার্ন জানাবো না, এটা সঠিক অ্যাপ্রোচ না। এটা করলে শিক্ষার্থীরা খুব বাজেভাবে নেবে। আমি বিশ্বাস করি রাজনৈতিক সংগঠনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব না করলেও তাদের অন্তত পালসের দিকে তাকানো উচিত। একটা বড় সংখ্যক শিক্ষার্থী কোনো রাজনৈতিক